ব্ল্যাক অ্যান্ড ব্লু ওই যে দুটো আছে ওই দুটো হচ্ছে 1,45,000, আর এটা হচ্ছে 1,50,000 টাকা।
যে একটা বাইক থেকে আরেকটা বাইকের দিকে যাওয়াটাই খুব কষ্টকর। যাই হোক, আমি একটু টারজেনের মতো যাই, জাস্ট আপনাদের জন্য একটু কষ্ট করি যেন আপনারা পুরাতন বাইক ক্রয়ের ক্ষেত্রে যেন কিছুটা হলেও ইনফরমেশন পান বা বুঝতে পারেন।
xblade কিন্তু ফার্স্টে এত জনপ্রিয় ছিল না, কিন্তু মাইলেজের কারণে বর্তমানে এটা চাহিদা হিউজ এবং মানুষ এত বেশি পছন্দ করে এটা শুধু মাইলেজের কারণে।
ছিল না হিউজ
Fz version 3 মানে 1,70,000 80 এরকম হবে।
ZS version 3 মানে 3, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা গেছে যে 1,45,000 টাকা একটু টাফ হয়ে যায়।
হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু না, একটু ভালো পারফরমেন্স কমিউটার বাইক আমার দরকার, তো তাদের জন্য আমার কাছে মনে হয় যে এখানে বেশ কিছু কালেকশন আছে।
এই Fz version 2 গাড়িতে সবচেয়ে কম প্রফিট হয়, মানে এটা সবার দাম মুখস্থ, কত মডেলের গাড়ির দাম কত, একটা বাচ্চা বলা মানুষ জিজ্ঞেস করলে ও জানে যে হ্যাঁ এটার দাম এত।
সবচেয়ে কম পাবে না সে বলে দিতে হবে। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি chocolate biker নাভিদ ইশতিয়াক তরু। আমি আজকে মিরপুরের একটি সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুমে আসছি, যেটার নাম হচ্ছে shuvo bike Gallery. এই ধরনের ব্লগগুলো দেওয়ার পিছনে সবচাইতে বড় একটা কারণ হচ্ছে যে আপনারা বিভিন্ন মানুষ বিভিন্ন এলাকায় থাকেন এবং যত দিন যাচ্ছে সেকেন্ড হ্যান্ড বাইকের কিন্তু একটা জনপ্রিয়তা তৈরি হচ্ছে, অলরেডি অনেক জনপ্রিয়। অনেকেই এখন একটি ব্র্যান্ড নিউ বাইক অনেক বেশি টাকা দিয়ে না কেনার থেকে তারা কিছুটা কমে সেকেন্ড হ্যান্ড বাইক ক্রয় করছে। এর পিছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে অ্যাভেলেবিলিটি। বর্তমানে আমাদের দেশের যে ইকোনমি অবস্থা, চাইলেই কেউ হুটহাট করে একটা ব্র্যান্ড নিউ বাইক কিনতে পারে না। সবাই চেষ্টা করে তার যে বাজেটের মধ্যে যে কাঙ্ক্ষিত যে বাইকটা আছে সেইটা মোটামুটি পাওয়া যায় কিনা। তো এইভাবেই কিন্তু সেকেন্ড হ্যান্ড বাইকের জনপ্রিয়তা বেড়েছে এবং দিন দিন আরও বাড়বে। যতদিন পর্যন্ত আমাদের দেশ মধ্যম আয়ের দেশ না হচ্ছে ততদিন পর্যন্ত এই সেকেন্ড হ্যান্ড বাইকের জনপ্রিয়তা বাড়তেই থাকবে। তো আমি chocolate biker সবসময় যেহেতু বাইকারদের জন্য কথা বলি, বাইকারদের নিয়ে কাজ করি, সেক্ষেত্রে আমার কাছে মনে হলো আমিও সেকেন্ড হ্যান্ড বাইক নিয়ে কিছু কথা বলি এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, ঢাকার বিভিন্ন প্রান্তে বিভিন্ন শোরুম নিয়ে, এবং সেই সাথে আজকে আমি হেল্প করব যেই বাইকটার যেই দাম, সেই দাম অনুপাতে বাইকটার কীরকম কন্ডিশন। যদিও ব্লগটা একটু বড় হতে পারে, I hope আপনি যদি পুরো ব্লগটা দেখেন তাহলে মোটামুটি অ্যাটলিস্ট এখানে আমি 5টা বাইক সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিতে পারবো এবং সেই সাথে এই দোকানের যিনি ওনার তিনিও আমার সাথে থাকবেন, তিনি আপনাদেরকে প্রাইস সম্পর্কে ধারণা দিবেন। তো এই মুহূর্তে আমার সামনে উপস্থিত আছে শুভ ভাই। তো শুভ ভাইয়ের দোকানে যখন আমি প্রথমবার আসছিলাম তখন তার একটা দোকান ছিল, কিন্তু আল্লাহর রহমতে একই সাথে তার দুইটা দোকান এবং দোকানে অনেকগুলো বাইক আছে, অনেক অনেক বাইক আছে। তো প্রথমেই আমি বলি জিক্সার নিয়ে। তো এখানে তিনটা জিক্সার অ্যাসেট দেখতে পাচ্ছি, যে মডেলটা এখন ডিসকন্টিনিউ, কিন্তু এই বাইকটা আপনারা মোটামুটি ভালোই কালেক্ট করেন এবং ভালোই বিক্রি করেন, তার মানে বোঝা যায় এই বাইকটার একটা জনপ্রিয়তা আছে।
হ্যাঁ,
তো আমাকে একটু বলেন যে এই তিনটা বাইকের প্রাইস কেমন?
এখানে আমাদের তিনটা বাইক আছে, মানে এগুলোর মডেল একই, জাস্ট এক একটা মানে আলাদা সালে কেনা দেখে আমরা যেটাকে বলি মডেল আলাদা।
আচ্ছা
কিন্তু বিষয় হচ্ছে এটা হচ্ছে 2019 সালের বাইক, আর এটা 18, ওইটাও 18, আমাদের 20-এরও আছে।
আচ্ছা,
তো এই মডেলটা আসলে আমরা বেশি রাখি এই কারণে, এইটা যেই বাজেট এখন পাওয়া যায়, ধরেন নর্মালি একজনে 1.5 লাখ টাকা বাজেট করলো, 1,40,000 করলো বা 60 করলো, তারা কিন্তু আপডেট মডেলের এসএফটা পাবে না।
পাবে না।
তো অনেকে আছে স্পোর্টস লুকের বাইক চালাইতে চায় বা জাপানি বাইক চালাইতে চায় সুন্দর, এটা তো দেখা গেছে ইঞ্জিন তো দেখা গেছে ভালো, তো সো ওই হিসাবে মানুষ এই বাজেটের মধ্যে এই এসএফটা অনেক চাহিদা, যার কারণে আমরা এই এসএফটা রাখি।
আচ্ছা, আমি একটু প্রাইস সম্পর্কে আমার বন্ধুদেরকে ধারণা দিতে চাই। এই লালটার কেমন দাম, কালোটার কেমন দাম, নীলটার কেমন দাম?
ব্ল্যাক অ্যান্ড ব্লু ওই যে দুটো আছে ওই দুটো হচ্ছে 1,45,000, আর এটা হচ্ছে 1,50,000 টাকা।
আচ্ছা, এইটার দাম কেন বেশি?
এটা এক বছর মডেল ইয়ার আপডেট, এই কারণে।
আচ্ছা আচ্ছা, এটা কত সালের?
এটা 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, ওইটা কালোটা?
ওইটা 18 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, ওই পাশেরটা সেম।
তো এখানে তিনটা বাইক রয়েছে জিক্সার এসএফ। তো তিনটা বাইকের মধ্যে যে কোনো একটা বাইক আমি স্টার্ট দিয়ে দেখবো এবং আপনাদেরকেও বলার চেষ্টা করব। তো আমার যেই কালারটা বেশি পছন্দ ব্ল্যাক কালার, তো আমি ব্ল্যাক কালারের বাইকটা একটু স্টার্ট দিব। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে শুভ দোকানে এত বেশি বাইক যে একটা বাইক থেকে আরেকটা বাইকের দিকে যাওয়াটাই খুব কষ্টকর। যাই হোক, আমি একটু টারজেনের মতো যাই, জাস্ট আপনাদের জন্য একটু কষ্ট করি যেন আপনারা পুরাতন বাইক ক্রয়ের ক্ষেত্রে যেন কিছুটা হলেও ইনফরমেশন পান বা বুঝতে পারেন। সবাই এটা স্টার্ট দিই। হ্যাঁ,
হ্যাঁ দেন
আচ্ছা, এই বাইকটা সাউন্ড শুনে আমার কাছে যেটা মনে হয়েছে এটার দাম হচ্ছে 1,45,000 টাকা। সবাই ঠিক কিনা?
45,000। জি 45
35, 45। আচ্ছা, এই বাইকটা যখন আসছিল বাজারে তখন এটার দাম ছিল 2.5 লাখ বা তারও বেশি, লাস্টের দিকে একটু কমছে।
বেশি ছিল, পরে লাস্টের দিকে একটু কমছে। হ্যাঁ
বাইকটা মোটামুটি 6-7 বছর হয়েছে।
জি
আচ্ছা, আপনি যখন এই বাইকটা ক্রয় করবেন আপনাকে মাথায় নিতে হবে আপনি অত্যন্ত পুরাতন একটা বাইক ক্রয় করতেছেন এবং যে বাইকটা ইউজাররা রাইড করে, এই বাইকগুলো যারা কিনে তারা কিন্তু প্রচুর চালায়।
জি
তো যেহেতু প্রচুর চালায় তো প্রচুর ক্ষয় হয়। তো সেই ক্ষেত্রে এই বাইকটা যে নিবেন তাকে মেন্টালিটি রাখতে হবে যে আমি একটা অনেক পুরাতন বাইক কিনতেছি, এটাকে আমি খুব যত্ন সহকারে চালাবো এবং এই বাইকটার থেকে আমি নতুন বাইকের মতো পারফরমেন্স পাবো না। অনেক সময় কিন্তু দেখা গেছে যে আমরা একটা পুরাতন বাইক কিনে নতুনের মতো পারফরমেন্স আশা করি, সেটা কিন্তু করা যাবে না।
জি জি
এবং বাইকটাকে যখন আপনি মেনটেন্যান্স করবেন খুব হিসাব নিকাশ করেই মেনটেন্যান্স করবেন, তা না হলে আপনার অনেক বেশি টাকা খরচ হবে, কিন্তু আলটিমেট আপনার যে ভালো লাগার যে জায়গাটা সেই জায়গাটা পৌঁছাতে পারবেন না। আপনাকে পুরাতন একটা বাইক ক্রয় করলে, স্পেশালি অ্যাসেটটা ক্রয় করলে, এটার যে বয়স, এটার যে কিলোমিটার চলেছে সেটার উপর বেস করেই কিন্তু আপনাকে পারফরমেন্সটা আশা করতে হবে। তো এখানে এই বাইকটা 25,375 কিলোমিটার চলেছে।
না, এটা ট্রিপ টুতে আছে 2500, এটা চলছে 30,000 প্লাস।
আচ্ছা, এটা 30,000 প্লাস এই কিলোমিটার বাইকটা চলছে। শুভ ভাই, এই বাইকটা কি রিডিং কমানো তো হয়েছে মাস্ট বি,
আরেকটা বিষয় আমি বলি, না এটা আমাদের কাছে কমানো হয় না। এখন বিষয় হচ্ছে কি, কাস্টমারে কমায়।
এখন কাস্টমাররাই কমায় নিয়ে আসে।
এমনও বাইক আছে আমাদের কাছে 17 মডেল বাইক 10,000 কিলোমিটার আমরা পাই।
আমি এই কথাটাই বলতে চাচ্ছিলাম যে
কারণ হচ্ছে কি, অনেকে মনে করে একটা চিন্তাধারা যে আমি কিলোমিটার কমাইলে বুঝি আমি গাড়ির দাম বেশি পাবো, কিন্তু আমরা যারা দোকানদার এরা তো আমরা বাইক দেখলেই বুঝি এটা।
বেশি পাবো।
সো আমরা বাইক দেখে দাম দিই, কিলোমিটার না।
তাহলে এবার বলি আপনাদেরকে, একটা সময় আপনারা কমপ্লেন করতেন যে পুরাতন বাইক ব্যবসায়ীরা স্পিডোমিটার কমিয়ে কমিয়ে বিক্রি করে, কিন্তু আপনারা শুনলে অবাক হবেন, এখন ম্যাক্সিমাম ক্রেতা তারাই বাইকের কিলোমিটারটা কমিয়ে তাদের কাছে এসে বিক্রি করে এবং তাদেরকে বাইক দেখে, স্পিডোমিটার না দেখে, কত কিলোমিটার চলেছে এটা না দেখে বাইকের কন্ডিশনের উপর জাজ করে প্রাইসটা বলতে হয়। বাংলাদেশের মোটামুটি প্রত্যেকটা জেলাতেই কম বেশি এই মাইল কমানোর যে টেকনোলজি, এটা অনেক মেকানিক কাছে চলে গেছে। সো আপনারাও যখন বাইক কিনবেন এই স্পিডোমিটার দেখবেন না, আপনারা দেখবেন যে বাইকের কন্ডিশনটা কেমন। তো এই বাইকটা 1,45,000 টাকা। শুভ ভাই, এই কাস্টমার যদি আসে এটার দাম কি কমতে পারে?
আসলে আমরা অনার করবো। কারণ হচ্ছে নর্মালি সুজুকি মনোটন যেটা ডাবল ডিস্ক ডুয়েল টোন যেটা আমাকে বলি, ওটাই কিন্তু ডাবল ডিস্ক সেল করি 1 লাখ, নর্মালি 18 মডেল 30, 35, 40-এ সেল হয়।
আচ্ছা আচ্ছা,
এসএফ কিন্তু তুলনামূলক জিক্সার হচ্ছে রিসেল ভ্যালু একটু কম। হ্যাঁ, কারণ এসএফটা তুলনামূলক একটু কম, কারণ প্রায় জিক্সার দেখে জিক্সারও এরকম প্রাইসে সেল হয়, এসএফ প্রায় সেম সেম দামে সেল হয়, কিন্তু এসএফ কিন্তু জিক্সারের চেয়ে প্রাইস অনেক বেশি।
একটু কম, মানে জিক্সার নর্মালের থেকে এটা রিসেবল কম
হ্যাঁ,
বেশি, কিন্তু একটু পুরাতন মডেল হয়ে গেছে, কারণ জিক্সার এসএফ অনেক দিন ধরে বের হয় না।
বিষয় হচ্ছে আরেকটা জিনিস ভাই আমি বলি, ব্যবসার ক্যাটাগরি আছে। ধরেন একজনে দেখবেন 12-13 মডেলের বাইক সেল করে, এখন আপনার বাজেট ধরেন 70,000 টাকা, শুধু 70,000, আপনি বাইক কিনতেই পারেন, আপনার শখ থাকতেই পারে।
হ্যাঁ, হুম হুম,
এখন আপনি 70,000 দিয়ে একটা পালসার কিনতেছেন, আবার আরেকজনের বাজেট 1,70,000, উনিও কিন্তু পালসার কিনতেছে পুরাতন, নতুন না, কিন্তু কথা আমার বোঝার চেষ্টা করেন।
অনেক পুরাতন বাইক কিনতেছে।
এক একজনের ব্যবসার ক্যাটাগরি এক এক রকম। অনেকে আছে 24-25, দেখেন 25 সাল চলে, 24 আর 25 সালের গাড়ি ছাড়া কিনবে না তারা, সে একভাবে বিক্রি করতেছে।
আচ্ছা আচ্ছা,
আরেকজনে ধরেন অনেক পুরাতন গাড়ি বিক্রি করবে, তার পুঁজি কম, সে 10 লাখ টাকা দিয়ে ব্যবসা করতেছে, 10 লাখ টাকা দিয়ে গাড়ি কিনবে সে 30টা।
হ্যাঁ, আচ্ছা
অনেকে আছে কি করবে, তার কাছে আবার যে সব থাকবে, যে তার কাছে 25-এর মডেল থাকবে, 100 কিলো গাড়ি থাকবে পুরাতন, আবার 50,000 কিলো গাড়ি থাকবে। সো আমাদের দোকানে হচ্ছে হিউজ কালেকশন থাকে, আমাদের দোকানের মধ্যেই আমরা 50টা গাড়ি রাখি।
আচ্ছা
আমাদের আন্ডারগ্রাউন্ড আছে, আমাদের দোকানের সামনে হিউজ জায়গা আছে।
আচ্ছা, একটু সত্যি বলেন না, আমার খুব জানতে ইচ্ছা হচ্ছে আপনার টোটাল এই মুহূর্তে কতগুলা বাইক কালেকশন আছে?
আমাদের এখানে 100 না হইলেও 90 থেকে 100 মতো বাইক আছে।
চিন্তা করছেন কত মানুষের বাইক আমাদের শুভ ভাই রাখে।
এই যে আমাদের এই দেখেন জিক্সার 250 আছে আমাদের কাছে মাত্র 1700 কিলো চলা।
হ্যাঁ,
আবার একটা জিক্সার আছে আমাদের কাছে 50,000 কিলো চলা, 1,20,000-ও জিক্সার আছে, আবার জিক্সার FI ABS 2,50,000 টাকাও আছে। সো আমাদের কাছে সব পাবেন।
সব পাবেন। যাই হোক, আপনারা বন্ধু জিক্সারের প্রাইস সম্পর্কে একটা ধারণা পেয়ে গেলেন। তো এখন আমরা এবার টারজেনের মতো করে আবার যাই, যেহেতু অনেকগুলা বাইক শুভ ভাইয়ের শোরুমে আছে, সো একটু কষ্টই করতে হবে। তো এবার আমরা একটু কম বাজেটের বাইকে আসি, যেটা কিনা অনেকেই মানে দেখা গেছে যে 1,45,000 টাকা একটু টাফ হয়ে যায়।
হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু না, একটু ভালো পারফরমেন্স কমিউটার বাইক আমার দরকার। তো তাদের জন্য আমার কাছে মনে হয় যে এখানে বেশ কিছু কালেকশন আছে, ডিসকভার, তারপর এখানে অ্যাপাচি RTR, এই বাইকটা তো আমি অনেকদিন চালিয়েছি। আর হাং তো ভাই আমি এখনও প্রেমী, সুযোগ পেলে আমিও একটা হাং কিনে ফেলবো। আর ওদিকে আছে হিরোর এক্সট্রিম 125,
ওইটাও 2025-এর গাড়ি, ওইটার প্রাইস হচ্ছে 1,50,000 টাকা।
1,50,000 টাকা, 125 সিসি, সুন্দর একটা বাইক। এখানে আবার হাঙ্ক আছে, হাঙ্ক কত?
হাং মাত্র 90,000 টাকা,
আচ্ছা আচ্ছা, 90,000। ওই যে যেটা বলছিলাম যে আমার একটা মানে প্রিমিয়াম কমিউটার বাইক লাগবে। আর এটা এটা 1 লাখ টাকা।
এটা 1 লাখ টাকা।
সেদিকে ডিসকভার আছে সুন্দর সুন্দর, এই বাইকটা তো একেবারেই ফ্রেশ মনে হচ্ছে। এটা কত?
এগুলো হচ্ছে 21-22-এর, এটা নতুন মডেলের যেটা 3D 125, এটা একটা 1,15,000 আর একটা 1,20,000।
খেয়াল করে দেখেন, আপনি 90,000 টাকা দিয়ে 150 সিসির হাং পাচ্ছেন, কিন্তু এখানে 1,20,000 টাকা দিয়ে আপনাকে ডিসকভার কিনতে হবে।
হ্যাঁ,
তার মানে কি, এই বাইকটা কম ব্যবহার হয়েছে, ওই বাইকটা অনেক ব্যবহার হয়েছে, যার কারণে ওটার দামটা একটু কম। কম।
এটা কিন্তু ভাই অনেকে বুঝতে চায় না বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ, এটা এই জন্যই আমি
অনেকে বলে যে আমি 1,20,000 টাকা দিয়ে ডিসকভার কিনবো কেন, আমি তো 70,000 টাকায় 1 লাখ টাকায় পালসারই পাই। কিন্তু বুঝতে হবে ডিসকভার কিন্তু শুধু 50,000 টাকাও আছে, আবার পুরাতন একটা কিনতে গেলে 1,40,000 লাগে।
1,40,000 লাগে।
হ্যাঁ
মানে ব্যাপারটা ডিপেন্ড করে আমার মনে হয় ওভারঅল কন্ডিশন,
হ্যাঁ, condition, model year, manufacture year. ধরেন আমি একটা গাড়ি কিনছি 6 মাস ব্যবহার করছি, এটার একরকম দাম হবে। আরেকটা গাড়ি কিনছি আমি 6 বছর ব্যবহার করছি, এটার দাম হবে আরেক রকম।
ওইটা আরেক রকম হবে।
হ্যাঁ, তবে আমাদের কাছে সব রাখি কেন, ওই যাদের লো বাজেট তারাও যেন পায়, যারা হ্যাঁ কিনতে পারে।
মানে সকল শ্রেণীর বাইকাররা যেন এখান থেকে বাইক কিনতে পারে। তো এইখানে মোটামুটি ডিসকভার, অ্যাপাচি RTR এবং এই পাশে দেখা যাচ্ছে raider. Raider আমার মানে খুবই ভালো লাগে। 125 সিসি বাইক যতগুলো রয়েছে তার মধ্যে রেডারের যে পাওয়ার মানে আমার ভালো লাগে। তবে হ্যাঁ, অন্যান্য 125 সিসিও ভালো, কেউ থেকে কেউ কম না, তবে রেডারটা একটু বেশি জোস, এই স্পেশালি সাউন্ড, মানে একজোস যে নোটটা দুক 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 বুম, হ্যাঁ ভাইব আছে এবং স্পিডও অনেক ভালো।
150 সিসি একটা ভাইব আছে এটার মধ্যে।
150 সিসির বাইকগুলোকে খুব সহজে বিট করে দেয়।
tvs Raider 1,20,000 টাকা।
1,20,000, দেখছেন
হ্যাঁ, নাম্বার করা, আমাদের সব গাড়ি রেজিস্ট্রেশন করা।
125 সিসি বাইক 1,20,000 টাকা। ওইখানে RTR একই কোম্পানির 160 সিসি বাইক দাম হচ্ছে 1 লাখ টাকা। তাহলে দেখেন ওইটার থেকে এটা 20,000 টাকার দাম বেশি। কারণ কি? কারণ হচ্ছে যে এইটার তৈরি সন এবং ব্যবহার। তো আমরা একটু রেইডারের সাউন্ডটা শুনি।
এটা কিন্তু আসলে অনেকে সিসি না জানলে, যারা এই বাইক সম্পর্কে আইডিয়া নাই, মনে করে 150 সিসি বাইক। হ্যাঁ,
150। না, বাইকটা আসলে জোস। আচ্ছা শুভ ভাই, এগুলা এটা 1,20,000, এটা কত?
একই প্রাইস।
একই প্রাইস। আর ওদিকে একটা honda শাইন দেখা যাচ্ছে।
হ্যাঁ, সাইন আছে।
আচ্ছা আচ্ছা। আর এইখানে দেখা যাচ্ছে একটা ইয়ামা FZS version 2, এইটা কত হাজার কিলোমিটার চলা, কেমন দাম?
version 2। ভাই এটা আমি আপনাকে বলি, আমার লাইফে আমি যত বাইক সেল করছি, মানে ধরেন আমি ব্যবসা করছি যতদিন হয়েছে, হয়তো বা 6, 7, 8 বছর হয়েছে, কিন্তু আমি যতদিন ব্যবসা করি এই suzuki gixxer monotone plus হচ্ছে FZ version 2 যত সেল করছি, কোনো বাইক এত বাইক সেল হয় নাই, এত চাহিদা।
হুম হুম। আবার আমিও একটা জিনিস শুনছি, মানে আপনাদের নাকি এই বাইকগুলোতে বেশি বিক্রি হয় কিন্তু লাভ থাকে নাকি খুব কম,
বা মানে এই FZ version 2 গাড়িতে সবচেয়ে কম প্রফিট হয়, মানে এটা সবার দাম মুখস্থ, কত মডেলের গাড়ির দাম কত, একটা বাচ্চা বলা মানুষ জিজ্ঞেস করলে ও জানে যে হ্যাঁ এটার দাম এত।
সবচেয়ে কম প্রফিট। হ্যাঁ, সে বলে দিতে হবে। আসলেই FZ series মানে খুবই জনপ্রিয়।
এইটা আমাদের কাছে সবসময় না থাকলেও FZ 10টা গাড়ি থাকে, অ্যাটলিস্ট 10টা থাকে, স্টিল 13 থেকে 14টা আছে।
অ্যাটলিস্ট 10টা, মানে এখন স্টিল কয়টা আছে? ওরে বাপ রে বাপ।
আপনি একেবারে লো মডেল থেকে, মানে আমাদের লোয়েস্ট মডেল আছে এটা 2020-এর মডেল আছে, 20-এর মডেল থেকে শুরু করে 25-এর মডেল পর্যন্ত আছে আমাদের কাছে।
হ্যাঁ আচ্ছা, ওরে আচ্ছা শুভ ভাই, আপনার কাছে কেন এই বাইকটা এত জনপ্রিয় বলে মনে হয়?
ভাই জনপ্রিয়তার পিছনে অবশ্যই মানুষ তো, এই যে ধরেন আপনি একটা শোরুমের বা আমার শোরুমের যতই ভালো গুণগান গান, কিন্তু কাস্টমার যদি আমার থেকে ভালো সার্ভিস না পায়, ভালো বাইক না পায়, কখনোই কিন্তু মানুষ আমাকে ভালো বলবে না।
আপনার কি মন্তব্য? সে কিন্তু
তো এইটারে আমি যতই খারাপ বলি বা ভালো বলি না কেন, গাড়ি যদি পারফরমেন্স ভালো না দেয়, এটা কিন্তু ভালো হবে না। সো এইটা মানুষ বেশি ভালো বলে, এটা হচ্ছে কমফোর্ট, ব্রেকিং সিস্টেম, তাছাড়া মাইলেজ ভালো পাওয়া যায়।
আমার কাছে মনে হয় সবচেয়ে সাশ্রয়ী,
হ্যাঁ, মানে আপনি পার্টস অ্যাভেলেবেল পাবেন। আপনি অনেক বাইক আছে, বাইক ভালো বাট পার্টস পাচ্ছেন না, কিন্তু সো লাভ নাই।
পাস পাচ্ছি না,
আপনি যখন একটা পার্টস পাবেন না তখন পার্টস লাগাবেন কই থেকে? বাইক সমস্যা হইতেই পারে আপনার। এরপরে হচ্ছে এটা ব্রেকিং যে সিস্টেম, এবিএস লাগে না, নন এবিএস দিয়ে মানুষ অনেক ভালো ব্রেক পাচ্ছে। এরপরে এটা যে কমফোর্ট আপনার, এটা নর্মালি, হ্যাঁ এটা ভাই মানুষ একটা বাইক এত এত সেল হচ্ছে এমনি এমনি হচ্ছে না, এটা যে পরিমাণে রিসেল ভ্যালু আপনি জানেন, এটা পুরাতন বাইক 25-এর মডেল গাড়ি কিনতে গেলে 2 লাখ 10-15-এর নিচে এখনো পাওয়া যায় না।
লং লং কিলোমিটার ট্যুর ট্রাভেল করা যায় অবশ্যই তার। আরে বাপ রে বাপ,
তো নতুন গাড়ির দাম 2,37,000 ডিসকাউন্ট দিয়ে হয়তো বা 2,000 টাকা ডিসকাউন্ট আছে। তো মানুষ কি এমনি এমনিতেই এত দাম দিয়ে নেয়? এটার মধ্যে কিছু না কিছু তো আছে।
অবশ্যই তার কিছু না কিছু আছে।
হ্যাঁ,
তো এই বাইকটার সাথে আরেকটা বাইক খুব জনপ্রিয় বললেন, ওটা কি বাইক বললেন?
Suzuki Gixxer monotone
Suzuki Gixxer motor, মানে জিক্সার নর্মাল জিক্সার না, জিক্সার মনোটন।
না, মনোটন, মনোটন এটা ডুয়েল টোন, মনোটনও আছে আমাদের কাছে, জায়গা নেই তো আমাদের দোকানে, জায়গা স্বল্পতার কারণে।
মনোটন আছে আপনার কাছে? এই যে এইটার কথাই মনে বলতেছেন।
হ্যাঁ, এটা ডুয়েল টোন, এটা এক সময় প্রচুর পরিমাণে হিট ছিল market এ।
আচ্ছা,
মানে হিট মানে এটা আপনি দেখবেন রাস্তাঘাটে বের হইলে FZ version 2 3, Gixxer monotone, Gixxer SF, এই মডেলের গাড়ি দেখবেন আমার মনে হয় ঢাকা সিটির মধ্যে অর্ধেক।
হুম,
মানে যারা 125 বাদে বা 100 সিসি বাদে নর্মালি 150 সিসি গাড়ির দিকে আপনি লোক দেন, তাকান, দেখবেন এটা এক সময় কিন্তু
মানে 150 থেকে 155 বা 60 সিসির মধ্যে এই দুইটা বাইকের বাংলাদেশে আধিক্যটা অনেক বেশি।
হ্যাঁ 15-16 সালের পরে থেকে, এর আগে ছিল যেমন পালসার, কিন্তু এটা ইয়াং জেনারেশন বলেন সবাই কিন্তু Gixxer 4V, FZ version 2 এইগুলোর দিকে মুভ করে সবাই।
পালসার এইটা যেহেতু অনেক আগের মডেল, এটার প্রাইস কত?
এটা 20-এর মডেল, এটা হচ্ছে ডাবল ডিস্ক গাড়ির একেবারে শেষের লটের গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা 1,40,000 টাকা প্রাইস।
ওই যে শুভ ভাই তখন যেটা বললো যে জিক্সার SF আর জিক্সার এই যে সিঙ্গেল ডিস্ক বা ডাবল ডিস্ক আগের যে মডেলগুলো, এগুলো প্রায় সিমিলার। ইয়ামাহা সুজুকি নিয়ে কথা হলো, এবার আমরা পেয়ে গেলাম honda। আর honda র যারা fan follower, Honda is Honda, তারা আসলে honda র বাইরে কোনো কিছু চিন্তাই সহজে করতে পারে না। আসলে বাংলাদেশে বর্তমানে honda যথেষ্ট রিজনেবল প্রাইসে বাইক দেওয়ার চেষ্টা করছে এবং চেষ্টা করছে মানুষকে হ্যাপি রাখার জন্য। তো এই মুহূর্তে বাজারে honda র যে ব্র্যান্ড নিউ বাইকগুলো রয়েছে সেই বাইকগুলো এখানে দেখা যাচ্ছে, যেমন Honda SP 160, Honda Xblade এবং ওই পাশে honda র hornet. তবে আপনার কাছে ভার্সন 2টা দেখা যাচ্ছে না, আছে?
ভার্সন 2 আছে, ভার্সন 2 আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আমরা আপনাদেরকে এখন একটু honda র বাইকের প্রাইস সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করি। শুভ ভাই, আপনি এই বাইকটার প্রাইস কত একটু যদি আমাকে বলেন।
এটা হচ্ছে 2025 সালের বাইক, এটা আসে কিন্তু 24-এর লাস্টে। এই গাড়িটা 5000 কিলোমিটার রান করছে। এই বাইকটা হচ্ছে বর্তমান বাজার মূল্য মেবি নতুন 2,27,000 সামথিং, নাম্বার রেজিস্ট্রেশন সহ ধরুন 2,40,000-45 পরে এরকমই হবে, হয়তো বা 2-4-5 হাজার টাকা এদিক সেদিক হইতে পারে। কিন্তু এটা আমাদের প্রাইস হচ্ছে 1,90,000, রেজিস্ট্রেশন করা 2 বছরে 5000 কিলো চলা 1,90,000।
যথেষ্ট কম প্রাইসের মধ্যে বাইকটা পেয়ে যাবেন। আর honda র সবচেয়ে জনপ্রিয় 160 সিসি সেগমেন্টের সবচেয়ে জনপ্রিয় যে সিরিজটা সেটা হচ্ছে xblade.
xblade কিন্তু ফার্স্টে এত জনপ্রিয় ছিল না, কিন্তু মাইলেজের কারণে বর্তমানে এটা চাহিদা হিউজ এবং মানুষ এত বেশি পছন্দ করে এটা শুধু মাইলেজের কারণে।
ছিল না হিউজ মাইলেজ। এবং এটা আমি কিন্তু ঢাকার অনেক রাইড শেয়ারিং করে এমন মানুষদেরকে xblade ইউজ করতে দেখি, মানে খুব সুন্দরভাবে তারা সার্ভিস পাচ্ছে এবং ভালো মাইলেজ পাচ্ছে। তো এই xblade এর দাম কেমন?
এটা হচ্ছে একই রকম গাড়ি দেখতে, এটা যারা আপনি ভিডিওটা মূলত যে উদ্দেশ্যে করতেছেন অনেকে বুঝতে পারে না। দেখেন এই গাড়িটা ওই গাড়িটা দেখতে কি কোনো অংশে কোনো দিক দিয়ে আলাদা মনে হয়?
না,
এটার দাম হচ্ছে 1,75,000, ওইটার দাম হচ্ছে 1,45,000।
কারণটা কি?
কারণ হচ্ছে এটা এবিএস ডাবল ডিস্ক, এটা নন এবিএস, একই সনের গাড়ি, তরির সন দুইটা একই, সব কিছু এক, কিন্তু দেখেন একটা গাড়ির সাথে 30,000 টাকা কম বেশি আছে।
আচ্ছা, জাস্ট এবিএস থাকা আর না থাকা,
অনেকে কিন্তু এবিএস জিনিসটা বুঝে না, নন এবিএস বুঝে না, কার্বোরেটর এফআই বুঝে না, এই কারণে কিন্তু অনেকে মনে করে কি না একটু কম পাচ্ছি নিয়ে নিচ্ছি, কিন্তু বিষয়টা কিন্তু এরকম না।
হ্যাঁ এরকম না।
জানতে হবে, আপনি বাইক যেহেতু কিনবেন কষ্টের টাকা দিয়ে কিনবেন, আপনাকে জেনে শুনে বুঝে আমার।
আবার এটাও হয় যে অনেকে চাইলেও বাজেট স্বল্পতার কারণে এবিএস এর বাইকটা ক্রয় করতে পারতেছে না, সে তখন নন এবিএসটা কিনে।
তবে বাংলাদেশে ভাই এক পিস বলতে হবে কার্বোরেটর গাড়ি এত মাইলেজ পাওয়া যায়
এটা আসলে মানে honda র প্রতি আমার মনে হয় বাইকারদের একটা কৃতজ্ঞতা রাখা উচিত।
150 সিসির ক্ষেত্রে। হ্যাঁ,
এখানে দেখা যাচ্ছে honda র hornet. ভাইয়া hornet এর প্রাইস সম্পর্কে একটু ধারণা দিয়ে দেন।
hornet এর প্রাইস হচ্ছে এই দুই পাশে দুইটা 21-এর গাড়ি, আর এটা হচ্ছে 22-এর। 22-এরটা 1,50,000, আর 21-এর গুলো হচ্ছে ওইটা 1,45,000, এটা 1,40,000, কারণ এটা ট্যাক্স টোকেন মেয়াদ শেষ হয়ে গেছে, প্লাস একটু কিলো বেশি এটা।
আচ্ছা,
তো আসলে অনেকে বুঝতে চায় না পুরাতন গাড়ির ক্ষেত্রে আপনার যেহেতু অনেক ভিউয়ার্স আছে আপনাকে খুব ভালোবাসে, চায় ভালো একটা রেজাল্ট, যে মানে একটা বাইক সম্পর্কে। এই জিনিসটা আমি বলে দিই, পুরাতন বাইক যারা কিনতে আসে এটার মধ্যে অনেক ব্যাপার আছে। অনেকে মনে করে যে গেলাম গাড়ি কিনে নিয়ে আসলাম 5,000 কম পাইলাম, এরকম না। দুইটা টায়ারের দাম কত আছে ভাই?
হ্যাঁ, 10-12 হাজার টাকা তো আছেই।
দুইটা টায়ারের দাম 10-12 হাজার টাকা। একটা গাড়ি ধরেন এটাও 21-এর মডেল, এটাও 21-এর মডেল, ফর এক্সাম্পল এই গাড়িটার টায়ার দুইটা দুর্বল, টায়ারটা বিট কাটানো রাস্তা থেকে, তাহলে কি হলো, বিট কাটানো যায় 200-400-500 টাকা খরচ করে।
হুম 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 অরিজিনালটা।
আর এটা হচ্ছে অরিজিনাল টায়ার আছে, তার মানে এই টায়ারটা আপনি 6 মাস গেলে চেঞ্জ করতে হবে বা আপনি নিয়ে চেঞ্জ করতে হবে।
হুম,
এই
বা ভিট কাটানোটা রিস্কিও অনেক ক্ষেত্রে।
গাড়িটার দাম যদি আপনি 5,000 টাকা কম পেয়ে সেম জিনিসটা নিয়ে গেলেন, মনে হলো 5,000 টাকা কম, কিন্তু আপনি কিন্তু 5,000 কম না, এই গাড়িটার দাম আপনি আরও 5,000 ঠকলেন। কারণ কি, দুইটা টায়ারের দাম 10-12 হাজার টাকা।
10-12 হাজার টাকা।
এই জিনিসটা কিন্তু অনেকে বুঝতে পারে না।
সবাই কিন্তু আজকে অনেক অনেক গুরুত্বপূর্ণ নোট আমাদেরকে বলেছে, যেটা কিনা একজন বাইকারদের জন্য জানা খুবই জরুরি। তো আমরা একটু ওই পাশটায় আবার যাই। আসলে এত বড় শোরুম ঘুরে ঘুরে দেখতে হচ্ছে, ঘুরে ঘুরে দেখাতে হচ্ছে।
এটার দাম হচ্ছে 2,30,000, এটা 2,10,000, ওইটা 2,15,000,
তো ভাইয়া আপনারা যদি একটু বাইকগুলো খেয়াল করে দেখেন, তিনোটাই হচ্ছে ইয়ামা এফজেড ভার্সন 3, কিন্তু কিছু পার্থক্য রয়েছে। এটা হচ্ছে ডিলাক্স, হ্যাঁ, এটা হচ্ছে FZ version 3 BS6, আর ওই পাশেরটা হচ্ছে FZ Version 3 deluxe.
BS6 এটা deluxe. হ্যাঁ,
তো খেয়াল করে দেখেন তিনটা বাইক কিন্তু একই মডেলের হলেও এর কিছু পার্থক্য রয়েছে এবং পার্থক্যগুলোর কারণে কিন্তু দামও হেরফের হচ্ছে। তো আপনাদের যদি কারো পছন্দে ইয়ামা এফজেড ভার্সন 3 থাকে তো এখান থেকে এসে আপনারা ক্রয় করতে পারেন।
আরেকটা জিনিস বলি মজার ব্যাপার, আমাদের কাছে কিন্তু 1,65,000 টাকা ভার্সন 3 আছে।
আছে,
হ্যাঁ, ওইগুলো হচ্ছে, এটা সবগুলো কিন্তু ডিলাক্স সিরিজের গাড়ি, এটা BS6, এই যে একই পিছনে ব্যাকলাইট, এটা ডিলাক্স, ওটা তো ডিলাক্সই।
হ্যাঁ হ্যাঁ
তাছাড়া যখন বাংলাদেশে সর্বপ্রথম বের হলো 19, 20, 21 সালে, ওই গাড়িগুলো যদি কিনতে যাবেন 1,60,000, 65, 70 অ্যাভেলেবেল কিন্তু আমাদের কাছে পাবেন। এখন অনেকে বুঝতে চায় না, এই ভিডিওটা কিন্তু আপনি মূলত এটাই যে কাস্টমার যাতে কেউ না ঠকে।
হ্যাঁ, আমার এই ব্লগটা করার পিছনে মূল উদ্দেশ্য হচ্ছে যেন আপনারা না ঠকেন।
1 লাখ।
যাই হোক, আমি আমার কথাগুলো শেষে বলছি, আমরা ভাইয়ের কথাগুলো একটু শুনে নিই।
তো বিষয় হচ্ছে এই যে একই রকম একটা বাইক, এই যে ওই যে দেখেন গ্লাসের বাইরে যেটা রাখা আমাদের বাইরে, ওইটাও আমাদের এই বাইক, ওইটার প্রাইস হচ্ছে 1,70,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং ভিতরে আরেকটা আছে এরকমই 5,000 টাকা কম বেশি, কিন্তু এটার দাম 2,10,000 টাকা। একই রকম দেখতে, শুধু ব্যাকলাইটটা আলাদা।
10,000 টাকা।
অনেকে এটা খেয়ালও করে না।
এখন বিষয় হচ্ছে এটা আপনারা আগে জানতে হবে, এটা BS6 update হয়ে আসছে, এটা 23 সালে কেনা, ওইটা 21 সালে কেনা, এবং মডেল ইয়ারও কিন্তু মানে এটা 3D logo আসছে, কিছু কিছু চেঞ্জ আসছে গাড়িতে। তো এইগুলো অনেকে বুঝতে চায় না, মনে করে যে ভাই সব FZ version 3 মানে 1,70,000 80 এরকম হবে।
FZS তো FZS version 3 মানে 3। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার ডিলাক্সের মধ্যে তফাৎ আছে, আপনি ডিলাক্স যদি 25-এর একটা গাড়ি কিনেন মিনিমাম 2,40,000 লাগবে।
40 লাগবে।
আবার যদি 23-এর একটা গাড়ি কিনেন, এই যে যেমন 23-এর গাড়ি 2,15,000-তে বিক্রি করতেছে। তো এটা কিন্তু আপনাদেরকে বুঝতে হবে, কম মানেই ভালো, আবার এরকম না যে বেশি মানেই ভালো, এরকম না। আপনার যাচাই বাছাই করতে হবে। আপনি আপনার শখের একটা বাইক কিনবেন, টাকা দিয়ে কিনবেন, কষ্টের টাকা দিয়ে কিনবেন।
বাইকগুলা কষ্টের টাকা দিয়ে কিনবো। বন্ধুরা, আপনারা মোটামুটি মিরপুর 60 ফিট shuvo bike Gallery, এই এলাকাটার নাম হচ্ছে দক্ষিণ পীরেরবাগ আমতলা বাজার।
আমতলা বাজার।
এখানে আপনারা আশেপাশে যারা আছেন অথবা দূর দূরান্তে যারা আছেন, আপনারা যারা এই ব্লগটি দেখছেন, যদি কোনো বাইক আপনাদের পছন্দ হয়ে থাকে ডিসক্রিপশনে আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি এবং শুভ ভাইয়ের নাম্বার আমি আমার ভিডিওতেও দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে শুভ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন এবং বাইক এখান থেকে ক্রয় করতে পারেন। দেখেন, একটা জিনিস আপনারা অবশ্যই অবশ্যই মনে রাখবেন, আমরা যারা কন্টেন্ট করি বা আমরা যারা এই ধরনের ভিডিওগুলো তৈরি করি, আমরা আমাদের এই ভিডিওগুলো তৈরি করার পিছনে একটাই কারণ, সেটা হচ্ছে যে আপনারা যেন একটু দেখতে পান, জানতে পারেন। আজকে ধরেন আপনি বাসায় আছেন, যেখানেই আছেন, বাংলাদেশের যে প্রান্তেই থাকেন, আপনি সেখানে বসে কিন্তু জানতে পারতেছেন যে মিরপুর 60 ফিটের শুভ বাইক গ্যালারিতে কি কি বাইক আছে। তো দেখা গেছে যে আপনি একটা বাইক ক্রয় করবেন, আপনি অনেক শোরুমে খুঁজতেছেন, পাচ্ছেন না, হয়তোবা আপনার পছন্দের বাইকটা আপনি এখানে পেয়ে গেলেন।
হ্যাঁ
এবং একটা বাইক আপনি কত টাকা দিয়ে কিনবেন, কন্ডিশনটা কি, সব কিন্তু আপনাকে নিজ গুণে নিজ বুদ্ধিতে যাচাই বাছাই করে আপনি ক্রয় করতে হবে। তবে হ্যাঁ, আমি শুভ ভাইয়ের সাথে কথা বলে যতটুকু বুঝতে পারলাম, শুভ ভাই আপনাদেরকে ক্লিয়ারলি শেয়ার করে দিবে যে টায়ারে কি কন্ডিশন, কত সালে তৈরি করা হয়েছে, সব কিছু আপনাদেরকে আমার বিশ্বাস যে শুভ ভাই সবাইকে বুঝিয়ে দিবে এবং আপনাদেরকেও নিজ জ্ঞানে নিজ বুঝে বাইক এখান থেকে ক্রয় করতে হবে। শুভ ভাই, আমার এই ভিডিও দেখে আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে, তারা যদি আপনি এখান থেকে আসে, তারা আমার প্রতি ভালো লাগার জায়গা থেকে তারা আপনি এখান থেকে কি ধরনের সুবিধা পাবে বা কি ধরনের ডিসকাউন্ট পাবে?
ভাইয়া, আসলে কি ধরেন আমাদের তো নতুন শোরুম না, পুরাতন বাইকের শোরুম, যে কোনো জিনিস একটা লিমিটেশন আছে। আমার নাম আলহামদুলিল্লাহ মোটামুটি অনলাইনে আমাদের শোরুম সার্চ দিলে মোটামুটি আলহামদুলিল্লাহ সবাই তো আর চিনবে না, মোটামুটি মানুষ চিনে, টুকটাক চিনে।
অনেকে চিনে যারা বাইক কেনাকাটা করে।
হ্যাঁ, এখন বিষয় হচ্ছে একটা বাইকের ধরেন কথার কথা একটা লিমিটেড লাভ আছে, ধরেন 5,000 হোক বা 10,000 হোক, একটা বাইকে ধরেন 10,000 টাকা লাভ হলে সেখান থেকে পরিচিত মানুষ হইলে আপনার কথা বলে 5,000 টাকা আমি ছেড়ে দিলাম, ফর এক্সাম্পল।
না, এটা ভাই খুব স্বাভাবিক একটা ব্যাপার।
হ্যাঁ,
দেখেন, আপনার পরিচিত একটা মানুষ, সে আপনাকে চিনে, এই আশায় যেমন একটা ডিসকাউন্ট আশা করে, ঠিক তেমনই আমার যারা ব্লগ দেখে তারাও আমাকে চিনে, সেই আশাতেই কিন্তু একটা দাবি করে।
আপনার কথা বললে আমাদের প্রত্যেকটা বাইক যে প্রাইজে তার সাথে ফিক্সড হবে, তার থেকে 2-4 5 হাজার 2-4 হাজার হলেও আমি ইনশাল্লাহ চেষ্টা করবো তাকে ডিসকাউন্ট করার জন্য।
তো বন্ধুরা, মোটামুটি আপনারা ধারণা পেয়ে গেলেন। আপনারা এসে এখানে আমার কথা বলবেন, আশা করি শুভ ভাই আপনাদেরকে 5000 টাকার ডিসকাউন্ট প্রতিটা বাইকে দিবে। তো বন্ধুরা, এখানে আজকে ব্লগটি শেষ করছি। এখনো যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি, এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই স্যালুট।